আপনি একটা ভালো জীবন অতিবাহিত করেছেন এখন মৃত্যুসজ্জায় আজ হোক বা কাল হোক আমরা একদিন এই মৃত্যুসজ্জায় সায়িত হব আপনি শুয়ে আছেন আর আপনার চারপাশে পরিবারের সদস্যরা কান্নাকাটি করছে আপনি কথা বলতে পারছেন না কারণ বালাঘাতির ত্বরই রুহ ইতিমধ্যে গলায় পৌঁছে গেছে আপনি আমি এই ক্ষণস্থায়ী বাসস্থান ছেড়ে চির বিদায়ের পথে এই শরীরটাও আমাদের রুহের জন্য ক্ষণকালের বাসস্থান আমরা এই শরীর ছেড়ে দেবার পথে আপনার মা পাশে দাঁড়িয়ে আছে ভাই বোনেরা এবং পরিবারের অন্যান্য সদস্যরা দাঁড়িয়ে আছে তারা সবাই কাঁদছে ঠিক সেই সময় আপনার চোখ খুলে গেল এমন কিছু দেখতে পাচ্ছেন যা অন্য কেউ দেখছে না দেখতে পেলেন ফেরেশতারা নেমে আসছে আশেপাশের কেউ এই দৃশ্য দেখতে পাচ্ছে না কিন্তু আপনি দেখতে পাচ্ছেন কারণ অদৃশ্যের পর্দা আপনার সামনে থেকে সরে গেছে আর যখন মানুষ ফেরিস্তাদের দেখতে পায় তখন তারা শুধু দুই দলের ফেরেশতাদের মাঝে যে কোনো এক দলের দেখা পায় এক ধরনের ফেরেস্তারা হলো এমন ফেরেস্তা যাদেরকে দেখে এমন ভয় পাবেন যে ভয় জীবনে আপনি কখনো পাননি আর অন্য দল হল যাদের দেখে এত আনন্দিত হবেন যে জীবনে কখনো এতটা আনন্দিত হননি এই আয়াতে যে ফেরস্তাদের কথা বলা হয়েছে তারা হলেন দ্বিতীয় দলের ফেরেস্তা তারা আপনার জন্য আনন্দ বার্তা নিয়ে আসবে এবং বলবে আল্লাহ তা খফু তাহজানু হাজানু ভয় পেও না দুঃখ করো না আলিমরা এই বক্তব্যের ব্যাখ্যা নিয়েও অনেক আলোচনা করেছেন ভয়ের ব্যাপারটা বুঝলাম আপনি মারা যাচ্ছেন তাই ভয় পাওয়াটা স্বাভাবিক এখানে লা তাহজানু দুঃখ পেও না কেন বলা হলো দুঃখ এবং মনোবেদনা আসে পূর্বে ঘটে যাওয়া কোনো ঘটনা থেকে যেটা ইতোমধ্যে ঘটে গেছে তাহলে এখানে কেন লা তাহজানু উল্লেখ করা হলো কারণ একজন বিশ্বাসীর ভাবনাটা তখন এমন থাকে হায় হায় ফেরিস্তারা চলে এসেছে আমার তো আরও তওবা করা দরকার ছিল আমার আরও কিছু দোয়া করার দরকার ছিল আমি তো এই বছর ইতিকাফ করার প্ল্যান করেছিলাম আমি আরও কোরআন তেলয়াত করতে চেয়েছিলাম আমার মায়ের সাথে আরও কিছু সময় ব্যয় করতে চেয়েছিলাম আমার ভাইকে সাহায্য করতে চেয়েছিলাম অমুক অমুক ব্যক্তিকে টাকা দিতে চেয়েছিলাম আমি আরও কিছু সাদকা করতে চেয়েছিলাম আমি বেহুস হওয়ার পূর্বে চেকটা সই করতে চেয়েছিলাম এখন আমি হাসপাতালে আর আপনারা চলে এসেছেন আপনারা আমাকে নিয়ে যাওয়ার পূর্বে একটু চেকটা লেখার সুযোগ দিবেন তখন ফেরেশ তারা বলবেন চিন্তা করো না তোমার কোনো সমস্যা নেই তুমি যথেষ্ট ক্রেডিট অর্জন করেছ এবং সফলতার সাথে উত্তীর্ণ হয়েছ করো না এবং জান্নাতের সুসংবাদ গ্রহণ করো আল্লাতী কুন্তুম তু আদুন যার প্রতিশ্রুতি তোমাকে সব সময় দেওয়া হতো চিন্তা করে দেখুন মানুষটি মৃত্যু সজ্জায় তার আশেপাশে সবাই কাঁদছে তার সে সময় এক ফোঁটা চোখের পানি ফেলার শক্তি পর্যন্ত থাকে না কিন্তু ভেতরে ভেতরে তিনি এমন চরম আনন্দিত যে জীবনে কখনো এমন আনন্দিত হননি কারণ তিনি মাত্রই জান্নাতের গ্যারান্টি পেলেন আল্লাহ জাল্লার চাইতে কে আমার আপনার বেশি যত্ন নেয় কেউ না কে সবসময় আমাদের সাথেই ছিলেন যখন বিভিন্ন মানুষ আমাদের জীবনে এসেছে এবং চলে গেছে যখন কিছু মানুষ আমাদের সাথে ভালো আচরণ করেছিল আর কেউ কেউ করেছিল খারাপ আচরণ সেই সময়গুলোতে কে সর্বদা আমার সাথে ছিলেন আমার ভালো চেয়েছেন এবং আমাকে নিরাপত্তা দিয়ে গেছেন পরীক্ষা যেমনই হোক না কেন কে সারাক্ষণ আমার সাথে ছিলেন কখনোই আমাকে পরিত্যাগ করেননি দুনিয়ার মানুষগুলোর যত্ন এবং ভালোবাসা ছেড়ে আমরা যখন কবরের জীবনে প্রবেশ করব তখন আসলে কার যত্ন এবং ভালোবাসার ছায়ায় আমরা প্রবেশ করব চিন্তা করে দেখুন তো আমরা মানুষের যত্ন পরিত্যাগ করে পরিপূর্ণরূপে আল্লাহর যত্নে প্রবেশ করব এখন আর অন্য কোনো মানুষ আপনার আমার যত্ন নিতে পারবে না আর আল্লাহ হলেন এমন সত্তা যিনি দুনিয়াতে আমি যত মানুষের ভালোবাসা ও যত্ন পেয়েছি সবার সমন্বিত যত্নের চেয়েও বেশি যত্ন নিতে পারবেন এবং ভালোবাসা দেখাতে পারবেন হাদিসে এসেছে ইমানদার ব্যক্তি কবরে ফেরেস্তাদের প্রশ্নের উত্তর দেওয়ার পর আকাশ থেকে একজন ঘোষক বলবেন অর্থাৎ আল্লাহ বলবেন আমার বান্দা যথাযথ বলেছে সুতরাং তার জন্য জান্নাতের একটা বিছানা বিছিয়ে দাও এবং তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এছাড়া তার জন্য জান্নাতের দিকে একটা দরজা খুলে দাও তিনি সাল্লুসাল্লাম বলেন সুতরাং তার দিকে জান্নাতের স্নিগ্ধকর হাওয়া ও তার সুগন্ধি বইতে থাকে তিনি আরও বলেন ওই দরজা তার দৃষ্টিসীমা পর্যন্ত প্রশস্ত করা হয়